প্রিয় সুধী, আসসালামু আলাইকুম। ইসলামের দ্বিতীয় খলিফা হজরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, এর পূর্ণ নাম হচ্ছে উমর ইবনে আল খাত্তাব, কুনিয়াত আবু হাফস, উপাধি আল ফারুক, সত্য ও মিথ্যার পার্থক্যকারী। জন্ম প্রায় 584 খ্রিস্টাব্দে মক্কায়, মৃত্যু 644 খ্রিস্টাব্দে মদিনায়। সমাধি মসজিদে নববী, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবরের পাশে। কুরাইশ গোত্রে প্রভাবশালী পরিবারে জন্মগ্রহণ করেন। শৈশব থেকে শক্তিশালী ও সাহসী ছিলেন। ব্যবসায়ে দক্ষ ও উচ্চ নৈতিকতা সম্পন্ন ব্যক্তি ছিলেন। প্রাথমিকভাবে ইসলামের বিরোধী ছিলেন। প্রথমে নবীজি এর কঠোর বিরোধী ছিলেন, পরে কোরআনের আয়াত শুনে হৃদয় পরিবর্তন হয়। মক্কায় এসে সরাসরি নবীজির কাছে ইসলাম গ্রহণ করেন। ইসলাম গ্রহণের পর সাহাবীদের মধ্যে সাহস ও নেতৃত্বের উদাহরণ স্থাপন করেন। সত্য ও মিথ্যার মধ্যে পার্থক্য করতে পারার জন্য নবীজি তাকে আল ফারুক উপাধি দেন। নবীজির ঘনিষ্ঠ সাহসী ও পরামর্শক। ইসলামের প্রথম দিকে মুসলিমদের প্রতি উদার ও ন্যায়পরায়ণ আচরণ। হিজরতের সময় মুসলিমদের সুরক্ষা ও নেতৃত্বের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। 634 খ্রিস্টাব্দে হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মৃত্যুর পর দ্বিতীয় খলিফা হিসেবে নির্বাচিত হন। খিলাফতের মেয়াদকাল 634 থেকে 644 খ্রিস্টাব্দ, প্রায় 10 বছর। ইসলামের ভূখণ্ড সম্প্রসারণ, ইরাক, সিরিয়া, মিশর, পারস্য, প্রশাসনিক সংস্কার, দিওয়ান পরিবর্তন, দরিদ্রদের জন্য বায়তুল মাল ও সাহায্য ব্যবস্থা, ন্যায়পরায়ণ বিচার ব্যবস্থা। 644 খ্রিস্টাব্দে মসজিদে নববীতে নামাজরত অবস্থায় আহত হন এবং কয়েকদিনের অসুস্থতার পর ইন্তেকাল করেন। নবীজি হজরত উমর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর পাশে তাকে দাফন করা হয়। হজরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খিলাফতের মূলনীতি স্থাপন করেন। রাষ্ট্রপ্রধান হিসেবে তিনি ছিলেন আমিরুল মুমিনিন, অর্থাৎ বিশ্বাসীদের নেতা। সব সিদ্ধান্ত শুরা পরামর্শের মাধ্যমে গ্রহণ করতেন। খলিফা হিসেবে তিনি নিজেকে জনগণের জবাবদিহিতার আওতায় নিয়ে আসেন। প্রজাদের সঙ্গে সরাসরি যোগাযোগ রাখতেন। রাতে ছদ্মবেশে শহরে বের হতেন এবং জনগণের দুঃখ দুর্দশা দেখে তা সমাধানের চেষ্টা করতেন। তার সময়ে ইসলামী সাম্রাজ্য ব্যাপকভাবে বিস্তার লাভ করে। সিরিয়া, মিশর, ইরাক, পারস্য, জেরুজালেম প্রভৃতি দেশ অন্তর্ভুক্ত হয়। প্রতিটি দেশে গভর্নর নিয়োগ করা হতো। তিনি প্রশাসনিক কাজের সুবিধার্থে বিভিন্ন দপ্তর চালু করেন, যেমন সামরিক বিভাগ, অর্থ বিভাগ, বিচার বিভাগ ইত্যাদি। বিচারকরা শুধু কোরআন ও হাদিস অনুযায়ী বিচার কার্যের রায় দিতেন। রাস্তাঘাট, সেতু, কালভার্ট, কূপ, অতিথিশালা, হাসপাতাল ইত্যাদি নির্মাণ করেন।
দরিদ্র, এতিম ও বৃদ্ধদের ভাতা চালু করেন। আইন শৃঙ্খলা রক্ষার জন্য পুলিশ বিভাগ গঠন করেন। এছাড়া ইসলামী হিজরি সন প্রবর্তন করেন। সমাজে জাতি, বর্ণ, ধনসম্পদ বা কোনো বর্ণের ভেদাভেদ রাখেননি। নারীদের সম্পত্তি অধিকার ও বিবাহ বিচ্ছেদের অধিকার রক্ষা করেন। মসজিদ, মাদ্রাসা নির্মাণ করেন। স্বল্প কথায় হজরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর শাসন আমল ছিল ন্যায় শৃঙ্খলা, প্রশাসনিক ও দক্ষতা, জনকল্যাণমূলক কর্মের আদর্শ যুগ। রাষ্ট্রনীতি আজও আধুনিক প্রশাসনের জন্য অনুকরণীয় মডেল হিসেবে বিবেচিত হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।